প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলা লৌহজং উপজেলা হলদিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ডে অবস্থান রেখেছি। আমরা একটু বিএনপির তিন নং ওয়ার্ডের একজন সফল সভাপতি, যিনি আওয়ামী লীগ সরকারকালীন দূর সময়ও তিনি মাঠে ছিল, এমনকি এখনো পর্যন্ত মাঠে আছে, মাঠ ছাড়ে নাই। সেক্রেটারিও এখানে উপস্থিত আছেন। তাদের একটু মতামত জানবো, এই তিন নং ওয়ার্ডের জনগণের কি চিন্তা ভাবনা বা সামনে যে রাষ্ট্রীয় নির্বাচন আসতে আছে, জনগণ কাকে দেখতে চায় এই বাংলার মাটিতে নতুন সরকার, তো এই বিষয় নিয়ে একটু আলোচনা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সভাপতি সাহেব, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সভাপতি সাহেব, আপনার যে একটি সুনাম আমরা শুনেছি এলাকায়, সকালে কিছু ভিজিট করে জানতে পারলাম আপনি একজন বিএনপির দুঃসময়ও একজন তেজি নেতা হিসাবে দায়িত্ব পালন করছেন। আপনি এখন বর্তমান আপনার সেক্রেটারি, আপনি এই তিন নং ওয়ার্ডের সভাপতি হিসাবে আপনি কি মনে হয় সামনে নির্বাচন নিয়ে আপনার তিন নং ওয়ার্ডের জনগণের কি মতামত আপনি বুঝতে পারলেন আপনারা দুজন?
আমাদের তিন নং ওয়ার্ড, হলদিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড, আমরা জনগণের সাথে কিছুদিন আগে একটা উঠান বৈঠক করেছি।
জি জি
উঠতি বয়স যারা আছে নতুন ভোটার তাদের নিয়ে, তো আমাদের মুরব্বী দিয়ে করি নাই, যাতে মুরব্বীরা বিএনপি সম্বন্ধে তাদের ধারণা আছে যে বিএনপি কোন কীভাবে তার চালায়, তারপরে তারেক রহমানের সম্বন্ধে ধারণা আছে, আমাদের ম্যাডাম খালেদা জিয়ার সম্বন্ধে ধারণা আছে।
জি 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 জি
তো নতুন ভোটার তরুণদের নিয়ে আমরা এর মধ্যে একটা উঠান বৈঠক করেছি, তাদের আমরা সাড়া পেয়েছি, আমাদের সাথে বিএনপি মনে হয়ে একসাথে কাজ করবে এবং ভোট দিবে।
জি জি
আমি আশা করি দক্ষিণ হলদিয়া থেকে বিএনপি আল্লাহর রহমতে বিপুল ভোটে পাশ করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। সুন্দর একটি পরিকল্পনা নিয়েছেন এবং কি এলাকার জনগণকে যে আপনি সচেতন করেছেন, সামনে নির্বাচন নিয়ে আলোচনা করেছেন এবং কি ভোট নিয়ে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তো সেক্রেটারি সাহেব, আপনার কাছে একটু জানতে চাবো, আপনি একজন সেক্রেটারি হিসাবে কতটুকু দায়িত্ব পালন করছেন আপনি এই আপনার বিএনপি দলের জন্য?
আলহামদুলিল্লাহ, আমরা যেমন দীর্ঘদিন ধরে দলের সাথে আছি, আওয়ামী লীগের দুঃসময় আমরা ছিলাম, আমরা মাঠেই ছিলাম।
জি
তা ওনাদের আমরা তো এইখানে পড়ছি, এরকম বসারও অবস্থান আমাদের রাখতো না।
জি
অথচ দেখা যাচ্ছে এরে আমাদের ভাই ব্রাদার ছিল।
জি
যখন ওনাদের ফেসিবাদ এদের প্রধান যখন পালাই গেল, আমরা ওই দিনও এখানে ওনাদের উপরে কোনো টর্চারিং, কোনো উল্টাপাল্টা এমন কোনো কিছু আমরা করতে দেই নাই, যে আমাদেরই ভাই ব্রাদার, আমাদেরই।
জি জি
কিন্তু আমাদের আত্মবিশ্বাস ইনশাল্লাহ আমাদের ওয়ার্ডের তিন নং ওয়ার্ড থেকে গত ইলেকশনও আমাদের প্রার্থী ছিলেন মিজানুর রহমান সিনহা সাহেব, উনি এখান থেকেই একটা মিটিং করছিলেন, ই করছিলেন রিক্সা মিছিল।
জি জি
ওই মিছিলের পরে থেকে আমাদের এই গ্রাম প্লাস এলাকা থেকে আমরা বিপুল ভোট দিয়েছিলাম। তা আমরা বলবো না শতভাগ, তা আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের সাথে <clears throat> আমাদের দুঃসময় এরকম এই গ্রামে কোনো সালিশ হইলে আমাদের সভাপতি প্রায় সালিশে থাকতেন, কিন্তু আওয়ামী লীগেরও রাখতে রাখতো।
জি জি
তাদের তারা জানতো যে আমরা কেমন দুইজন, হ্যাঁ, এবং আমরা সৎ নাকি আমাদের জনগণের সাক্ষী দিবে আমারটা, আমাদের দুজনেরটা।
সৎ লোক। জি জি জি
তো ওই হিসাবে ইনশাল্লাহ আমরা আশাবাদী, এবং আমরা ডোর টু ডোর যখন যাব এবং যাইতেছি, এরা আমাদের আশ্বাস দিছে এবং আমাদের আমরা জানি যে আমাদের কোন ভোটটা পাবো না পাবো।
জি জি
ও আমরা ইনশাল্লাহ মোটামুটি ভালো ভোট পাবো, বেশি পাবো।
জি
আর আমাদের হলদিয়া ইউনিয়ন তিন নাম আমাদের যে কেন্দ্রটা হয়, ওই কেন্দ্রটা আমরা চোদ্দো সালে আঠাইশশো ভোট কাস্ট হয়েছিল, আঠাশশো এক ভোট, আমরা চোদ্দোশো এক ভোট পাইছিলাম।
জি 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 জি
তো ওই জায়গায় আমাদের বড়রাও পারে নাই ওদের সাথে, তখন আমরা চোদ্দোশো ভোট মাইনে নিয়েছিলাম।
জি
কথা বলছেন? তাই ইনশাল্লাহ আমরা ওইটা না, আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ বেশি ভোট পাবো ইনশাল্লাহ,
জি ধন্যবাদ সেক্রেটারি সাহেব। আপনি এমনকি সভাপতি সাহেব যে শ্রম দিয়েছেন দলের জন্য, এমনকি প্রত্যেকটি বাড়ি বাড়িতে আপনারা ঘুরেছেন, জনগণকে বুঝিয়েছেন যে সামনে নির্বাচন, জনগণ চাচ্ছে যে বিএনপি দল আসুক। গত তিন পিরিয়ড পর একটি সুস্থ নির্বাচন হচ্ছে, জনগণ যার ভোট সে দিতে পারবে আপনার মনে হয়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা অবশ্যই।
জি, ধন্যবাদ সভাপতি সাহেব, ধন্যবাদ সেক্রেটারি সাহেব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি হলদিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ডের একজন সফল সভাপতি আনিস সাহেব ও পাশে রয়েছে সেক্রেটারি সাহেব মুজাম্মেল হক দেওয়ান।
আপনাকে ধন্যবাদ।
তারা দুজনে মিলিতভাবে দলকে শক্তিশালী করার লক্ষ্যে তারা এই তিন নং ওয়ার্ডের জনগণের মন জয় করেছে বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।